হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET2025 exam আর মাত্র 2 মাসের কাছাকাছি রয়েছে। তোমরা জানো এবারেও কিন্তু নিট এক্সাম কন্ডাক্ট করছে কে? NTA। 2024 সালে NTA এর যে কীর্তিকলাপ আমরা দেখেছি নিট এক্সাম নিয়ে, তা এক কথায় মানে যতটা নিম্ন মানের বলা যায় তার থেকেও কম বলা হবে। সুপ্রিম কোর্টের কাছে প্রতিনিয়ত গালমন্দ খেয়েও কোনো রকম লজ্জা নেই। সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছিল NTA কে, সেন্ট্রাল গভর্নমেন্টকে, যে এই এক্সামগুলো যেন প্রপারভাবে ঠিক মতোভাবে কন্ডাক্ট করে NTA। কিন্তু তোমরা জানো, তোমাদের আমি কিছুদিন একটা ভিডিও করে দিয়েছিলাম যে NTA যে শুধুমাত্র নিট এক্সাম কন্ডাক্ট করে তা নয়, আরও অনেক ধরনের এক্সাম কিন্তু NTA conduct করে। তো NTA শুধুমাত্র এই যে গাফিলতি, ছেলে খেলা বলো স্টুডেন্টদের ভবিষ্যৎ নিয়ে, যে সেটা শুধু নিট এক্সামের ক্ষেত্রে করে তা কিন্তু নয়। NTA এর এটা চিরাচরিত প্রথা, এটা চিরাচরিত অভ্যাস। NTA প্রত্যেক ধরনের স্টুডেন্টদের সাথেই এই ধরনের কার্যকলাপ করে। তার একটা প্রমাণ তোমাদের দিচ্ছি। NTA খুব রিসেন্টলি এই এক দুদিন আগেই একটা এক্সাম কন্ডাক্ট করেছে, নাম হলো CSIR net. এটা একটা অনলাইন এক্সাম এবং এই CSIR net এক্সামের দ্বারা বিভিন্ন কলেজ, বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমার প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং যারা যে সমস্ত PhD fellowship আছে, জুনিয়র ফেলোশিপ, তাদের অ্যাডমিশন করানো হয়। তো একটা গুরুত্বপূর্ণ একটা এক্সাম। সেই এক্সামে NTA এর যে সেন্টার আছে, এক্সাম সেন্টার নয়ডায়, সেই নয়ডাতে তুমুল বিশৃঙ্খলা, তুমুল বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছে। প্রথমত আমি এটা একটা নিউজে দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করি। এই নিট এক্সাম ক্ষেত্রেও কিন্তু একই ধরনের কার্যকলাপ NTA করবে। প্রথমত কথা, তোমরা জানো যে সেন্টার করেছে অনেক দূরে দূরে, যেহেতু অনলাইন এক্সাম সুতরাং সেন্টার তো কাছাকাছি হবে না, অনেক দূরে। তো একটা স্টুডেন্ট যখন সেন্টারে পৌঁছবে সে নিশ্চয়ই একটা ব্যাগ নিয়ে যাবে, তার মোবাইল থাকবে। তো সেই সমস্ত জমা রাখার কোনো রকম কোনো কিছু ব্যবস্থাপনা করা হয়নি NTA বা এই কন্ডাক্টিং যে অথরিটি তাদের তরফ থেকে। স্টুডেন্টদের অনেক দূরে প্রাইভেট জায়গায় তাদের ব্যাগ এবং মোবাইল রেখে আসতে হচ্ছে, যেটা এক্সাম সেন্টার থেকে কিন্তু অনেক দূরে। সামান্য কয়েক মিনিট লেটের কারণে বহু সংখ্যক স্টুডেন্টকে এক্সাম সেন্টারে ঢুকতে পর্যন্ত দেয়নি। শুধু তাই নয় যে NTA exam সেন্টারের যে হেড, তার মোবাইলে রীতিমতো পরীক্ষা চলাকালীন ফোনে যোগাযোগ করা পর্যন্ত যাচ্ছে। কিন্তু NTA বারবার বলে দিয়েছিল যে এক্সাম সেন্টারে জ্যামার লাগানো রয়েছে, কোনো রকম ধরো তোমার নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক কাজ করবে না, যেন কোনো রকম পেপার লিক বা সেই ধরনের ঘটনা না ঘটে। কিন্তু একজন নিউজ রিপোর্টার তিনি রীতিমতো NTA যে ওই যে এক্সাম যে সেন্টার তার হেডকে পরীক্ষা চলাকালীন ফোন করেছে এবং তিনি ফোনটা ধরেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে কোনো রকম জ্যামার লাগানো হয়নি বা জ্যামার লাগালেও জ্যামার কিন্তু কোনো রকম কাজ করছে না। তাহলে এই এক্সাম সেন্টারের মধ্য থেকে যে সমস্ত হেড রয়েছে, যারা NTA এর লোক রয়েছে, তারা যে মোবাইলের মাধ্যমে ছবি তুলে সেই যে কোশ্চেন বাইরে আউট করবে না, তার কি প্রমাণ আছে? আমরা তো NEET2025-এর ক্ষেত্রে দেখেছি যে ছবি তুলে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে পরীক্ষা চলছে, তার মধ্যেও কিন্তু রীতিমতো এক্সাম সেন্টারের যে হেড তিনি কিন্তু ফোনে কথা বলছেন। তো তিনি হতেই পারে ছবিটা তুলে হয়তো বাইরে পাঠিয়েও দিয়েছেন, পেপার লিকও করেছেন, এটা তো করা যেতেই পারে। এবার হয়তো অনেকে বলবে যে অনলাইন এক্সাম, আরে অনলাইন এক্সাম হোক অফলাইন এক্সাম হোক, যারা পেপার লিক করে, যারা স্ক্যাম করে, তারা অনেক বেশি এডুকেটেড, তারা অনেক বেশি চালাক। কোথা থেকে কিভাবে পেপার লিক করতে হয় তারা সব জানে। এসব ছেলে ভোলানো কথা যে অনলাইন এক্সাম হলে পেপার লিক হয় না, এসব ফালতু কথা। আমরা নিজেরাও দেখেছি 2024 সালে নিটের মতোই অনলাইন এক্সামের NTA conduct করে, সেক্ষেত্রেও কিন্তু পেপার লিক হয়েছে। তো আমার বক্তব্য সেটা না, আমার বক্তব্য হচ্ছে এই যে অব্যবস্থা, এই এত ঝুট ঝামেলা হলো, এত স্ক্যাম হলো, সুপ্রিম কোর্টে এত কেস হলো, তা সত্ত্বেও একটা সামান্য পরীক্ষা যে প্রপার স্মুথভাবে কন্ডাক্ট করবে তারও ক্ষমতা নেই NTA এর। বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকটা এক্সামে কিন্তু একই রকম গাফিলতি করে যাচ্ছে। CSIR যে নেট, তাদের ক্ষেত্রে একই রকম গাফিলতি করেছে। এই সেম জিনিস কিন্তু তোমাদের NEET2025-এর ক্ষেত্রেও NTA করবে। সেই কারণে তোমরা এখন থেকে অ্যালার্ট হয়ে যাও। তোমরা তোমাদের যে এক্সাম সেন্টার সেখানে যে টাইম NTA দেবে তার বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে যাবে, কেননা NTA বিভিন্ন রকম ঝামেলা করবে, কিছুক্ষণ লেট হলেই দেখবে ঝামেলা করবে। ছবি মেলানো থেকে শুরু করে তোমার বিভিন্ন রকম যে সিকিউরিটির যে ব্যাপারগুলো আছে সেগুলো দিয়ে স্টুডেন্টদের ঝামেলা করবে, ড্রেস কোড নিয়ে ঝামেলা করবে এবং ব্যাগ রাখা, মোবাইল রাখা বা কোনো কিচ্ছু ব্যবস্থা কিন্তু করবে না। সুতরাং NEET exam দিতে যাওয়ার আগে কিন্তু তোমরা প্রত্যেকে রীতিমতো অ্যালার্ট থাকবে, নিজেদের ব্যবস্থাপনা আগে থেকে নিজেরা করে রাখবে, কেননা পরীক্ষার আগে কোনো রকম এই অশান্তি ঝামেলা হলে কিন্তু তোমাদের আলটিমেটলি পরীক্ষাটা ক্ষতি হয়ে যাবে। আমি তোমাদের এই ভিডিও করে এই ব্যাপারটা এইটা কারণেই বলতে চাইছি যে একটা জিনিস বুঝে নাও, যে যতই বলুক, সেটা সুপ্রিম কোর্ট বলুক যাই বলুক, NTA এর কিন্তু কোনো রকম হেলদোল নেই।
NTA এর বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা যেহেতু নেওয়া হয়নি, NTA অফিসিয়ালদের কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা যেহেতু নেওয়া হয়নি, তো NTA এর কিন্তু মনোবল আরও বেড়ে গেছে এবং NTA বোঝাতে চাইছে যে আমরা যা ইচ্ছা তাই করব, তোমরা যা পারো করে নাও, স্পষ্ট কথা। সুতরাং NTA কিন্তু কোনোভাবেই প্রপারভাবে পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করতে পারবে না, কারণ সেই ক্যাপাসিটি, সেই ক্যাপাবিলিটি কিন্তু NTA এর নেই। প্রত্যেকটা এক্সামে কিন্তু NTA ঘোটালা করছে এবং ভবিষ্যতেও ঘোটালা করবে। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। আর NTA এর ফাঁদে পা দিও না, নিজেরা কিন্তু ঠিকমতো প্রপারভাবে রেডি হয়ে যাবে, কোনো রকম যেন মিস্টেক না হয়, কারণ NTA কোনো রকমভাবে কোনো স্টুডেন্ট কিন্তু সহযোগিতা করবে না, এটা কিন্তু মাথায় রেখে দিও। টাটা।